অবশেষে রাস্তা ঠিক হচ্ছে।
এই রাস্তাতেই কত যে বিপদ হয়েছে, আর বৃষ্টি হলে তো কোনো কথাই নেই।
রাস্তাটা তো আগে ভালোই ছিল, তো ওদের কাজ করার জন্য রাস্তাটাকে খুঁড়ে খাড়ে একাকার করা ছিল। এখন আবার সেই রাস্তাটাকে ঠিক করা হচ্ছে, কিন্তু যতদিন খারাপ ছিল ততদিন অনেক বিপদ ঘটেছে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি।
তো
সানডের আরেকটা ভ্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজে সাড়ে ছটা, ছুটির দিন, তাও ভোরবেলা উঠে পড়েছি, কারণ সোনু শান দুজনেই বেরোবে।
ছুটির
বেরোবে বলতে সোনু যাবে খেলতে আর শান যাবে জিমে। ওই জন্য আমাকে ডাক দিল যে উঠে আমাদের একটু ছাতু গুলে দাও। তো ছাতুর শরবত করে দিলাম দুজনকেই। তো একবার ভেবেছিলাম ওদের ছাতুটা গুলে দিয়ে ওরা বেরিয়ে গেলে আবার গেটে তালা মেরে শুয়ে পড়বো, কিন্তু আবার ভাবলাম সেই তো আমাকে সকালবেলা রান্নাই করতে হবে, কারণ ওরা দোকানে যাবে, দোকান তো আর বন্ধ নয়।
দোকান নয়,
একবার শুয়ে পড়লে তখন আবার উঠতে ইচ্ছা করে না, তাই ভাবলাম যে না চাটা করেই নি। তো চা করে আমি আর আমার হাজব্যান্ডের চাটা ছেঁকে নিয়েছি। প্রতিদিন ওরটা তো ঢেকে রাখি, ও পরে খায়।
ভোরবেলার দিকে ঘুমের ডিস্টার্ব হবে বলে উঠতে চায় না। আসলে ভোরের দিকেই দেখবে ঘুমটা একদম গাঢ় হয়ে আসে।
তো সোনু শান তো বেরিয়ে গেছে, গিয়ে ডাক দিই দেখি ওঠে নাকি।
কি গো, চা এনেছি।
তো ডাকার পরে উঠে দেখলাম চাটা খেলো, খেয়ে আবার শুয়ে পড়েছে। আর এখন তো আমাদের ওষুধ বলে নিরামিষই খাচ্ছি, এই জন্য বাজারে না গেলেও এখন চলে, কারণ দোকানের সামনে অনেক সময় সবজির ভ্যান আসে, ওখান থেকেই সবজি টবজি কিনে নেয়। রাত্রিবেলা দোকান থেকে আসার পথে ওগুলো নিয়ে আসে। আর মুদি দোকানের মাল তো লাগবেই, ওটা তো সব সময়ের সাথে। সবজি মাছ মাংস না থাকলেও তোমাকে মুদি দোকান থেকে মাল আনতেই হবে। কালকেও দেখো প্রচুর ফল টল এনেছে, আর সবজিও রয়েছে প্রচুর। তো ইঁচড়টা বার করলাম আজকে, আর চালটা আজকে বেশি করেই একটু ভিজিয়েছি। তো ইঁচড়টা কাটবো, এই জন্য আরও তাড়াতাড়ি উঠে পড়লাম, ইঁচড় কেটে রান্না করতে হবে। তো ভাবলাম ইঁচড় তো প্রতিদিনই রান্না করি, ইঁচড় দিয়ে আজকে নতুন একটা আইটেম করি। তো ইঁচড় দিয়ে আমি বিরিয়ানি বানাবো আজকে। আর বিরিয়ানি যখন তখন চাল তো একটু বেশি লাগবেই, ওই জন্যই চালটা একটু বেশি নিয়েছি। নিরামিষই বানাবো, এই জন্য ইঁচড় আলু সব কেটে নিলাম, অর্ধেকটা দিয়েছি অর্ধেকটা রেখে দিলাম। আর নুন হলুদ দিয়ে আলু আর এঁচড়টা সেদ্ধ করে নেব। আর এদিকেও আমি হাঁড়িতে জল দিয়ে দিয়েছি রাইসটা করার জন্য, নুন আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। তো দেরাদুন রাইসটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখো জলটা আমার গরম হয়ে গেছে, দেখো রাইসটা আমার প্রায় হয়ে গেছে।
দে
দমে দেবো তো তাই এইট্টি পার্সেন্ট মতন করে নিয়েছি। আর এদিকে এঁচড় আলু সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে আমি দেখো ভেজে নিলাম এক এক করে। নুন হলুদ দিয়ে যেহেতু সেদ্ধ করেছি ওই জন্য ভাজার সময় আর নুন হলুদ দেইনি। আর এদিকে দেখো আদা কাঁচা লঙ্কা ও টমেটোর পেস্ট করে নিলাম, যেহেতু নিরামিষ। এবার ওই তেলের মধ্যেই এই পেস্টটাকে দিয়ে দিলাম। তেলের মধ্যে মশলাটা দিয়ে একটু ভাজা ভাজা করে আমি এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। নুন, চিনি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো,
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো,
বিরিয়ানি মশলা ও সামান্য একটু ইয়েলো ফুড কালার দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। মশলাটাকে একটু কষিয়ে নিয়ে ছোট এক বাটি টক দই দিয়ে দিলাম। যখন মশলাটা ভালো করে কষে গেল, গোলাপ জল, কেওড়া জল দিয়ে এই ভাজা এঁচোড় ও আলুটা দিয়ে দিলাম। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে মিঠা আতর দিয়ে দিলাম। এবার একটুখানি ঘি দিয়ে নামিয়ে নিলাম। এবার লেয়ার করব, মানে দমে দেব, ওই জন্য ঘিটা আবারও পরে মেশাবো, আর একটু বিরিয়ানি মশলা দেবো। আর কাঁচা দুধে আমি স্যাফরন ও সামান্য ফুড কালার দিয়ে দিয়ে দিলাম। এবার চাটু বসিয়ে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দমে দিলাম। আমি এদিকে রান্না করতে করতে সোনু শানও চলে এসছে, ওরাও একেবারে স্নান করে নিল।
তো ওরা ঘরে ঢুকেই বলছে কি রান্না করছো? আমি বললাম কি রান্না করছি দাঁড়া দেখাচ্ছি।
তো ওরা আসার পরে ছোলা বাদাম, গুড় আর এই ফল টল দিলাম। আর আমার হাজব্যান্ড শাশুড়ি মাও স্নান করে নিয়েছে, ওদেরও খেতে দিলাম। তো এটা রান্না করতে করতেই টাইম হয়ে গেছে। আমি তরকারি কুটেছি তবে রান্না করা হয়নি, কিন্তু দোকানের টাইম তো হয়ে গেছে, এই জন্য শুধুই ওদের এটা দিয়ে দিলাম। তার সঙ্গে একটু স্যালাডও কেটে দিয়েছি, মানে পেঁয়াজ ছাড়া শসা টমেটো কেটে দিয়েছি। ওরা চলে যাওয়ার পরে আমি তরকারিটা রান্না করেছি। এখানে গাটি কচু আর আলু দিয়ে তরকারি করেছি। এটা আমার রাত্রে হয়ে যাবে রুটি দিয়ে। এদিকে দেখো কে বসে আছে।
ঠান্ডা বলে প্রায় ঢুকে এখানে শুয়ে থাকে এই বিড়ালটা।
ঘরটা ঝাড় দেবো। আর এই যে দেখো, তোমাদের বলেছিলাম না ফ্রিজের কভার লাগাবো, দেখো স্টিকারটা লাগিয়ে দিয়েছি ঠাকুর ঘরের ফ্রিজটা। আর এইদিকে সব ছড়ানো ছিটানো রয়েছে, এখনও তো ধরছি না, ওটার মধ্যে ভরবো, কিছুই ভরা হয়নি, সব খালি। গোছাতে হবে, ঘরটা ঝাড় দিই। আকাশটা মেঘলা করে রয়েছে, কাচার ভিজিয়ে এসছি, মেলে দেবো। দেখো কেচে স্নান করে চলে এসেছি, রোদ উঠেছে। আর কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেইগুলো মানে কালকে আর তুলিনি, কারণ কালকেও বৃষ্টি হয়েছে, ওই জন্য ভেজা ভেজা ছিল, আজকে শুকিয়ে গেছে, ওই জন্য তুলে নেবো, তুলে আবার এগুলো মেলবো। দেখো সব জামা কাপড় মেলে দিলাম একদম লাইন দিয়ে, রোদও উঠেছে। আর তোমাদের চলো দেখাই আমাদের রাস্তাটা। পুরো পিচ করে দিয়েছে। এদিকটাতে, ওদিক দিয়ে দেখাই।
তো সন্ধেবেলার দিকে দেখো আমি চিড়ের পোলাও করছি একটুখানি বাদাম আর আলু দিয়ে, কারণ দুপুরের খাওয়া আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে একটার মধ্যে, কারণ দুটোর থেকে শানের আবার অনলাইন ক্লাস ছিল। আর সোনুও বললো আমি একটু বেরোবো, ওই জন্য ও তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। তা আমি বললাম আমিও তাহলে খেয়ে নিই, তাড়াতাড়ি খেয়ে নিয়েছি বলে আজকে তাড়াতাড়ি খিদেও পেয়ে গেছে, ওই জন্য অল্প করে একটু চিড়ের পোলাও করলাম।
সোনুর অফিসে সব থাইল্যান্ড গেছিলো, তো ওখান থেকে নিয়ে এসছে এই ক্যাডবেরিগুলো, তো ওকে দিয়েছে অনেক,
সবাইকেই দিয়েছে।
এগুলি আমি খেয়ে নিলাম এতগুলো। সব থেকে ভালো লাগলো এই লালটা, সবকটাই চকলেট ফ্লেভার।
ও জুনিয়র বলে ওকে একটু বেশি দিয়েছে, আরও দিয়েছিল, তো বেশিরভাগ আমিই খেয়ে নিয়েছি। তো রাতে রুটি করছি, হঠাৎ করে দেখলাম আমার হাজব্যান্ড শাশুড়ি মা তাড়াতাড়ি চলে এসেছেন। আমি বললাম এত তাড়াতাড়ি? বলে কাস্টমার নেই, চলে এসেছি তাড়াতাড়ি। তো এসছে ভালো কথা, নিয়ে এসছে আবার দেখো লিচু আর জাম। আমি একটু রাগারাগি করলাম, আমি বললাম এখনও ঠাকুরকে দিচ্ছি না ওষুধ, জানো ঠাকুরকে নতুন ফল না দিয়ে খাবো ঘরে, তুমি কেন এনেছো?
আর কয়েকটা দিন ওয়েট করতে পারলে না? বলে আমি একদম ভুলে গেছি, আমার মনে নেই। পাতিলেবু এনেছে ঠিক আছে, ওটা এনেছে ঠিক আছে, কিন্তু
আমার গোপালকে এখনও দিলাম না, কি করবো, এনেছে যখন সোনু শানকে দিয়ে দেবো। তো রাতের ডিনার করে একেবারে বাসন টাসন ধুয়ে নিয়েছি, টিভি চলছে এই জন্য কথা বলতে পারছি না। তো শানও এখানে বসে গেম খেলছে, ওর বাবা শুয়ে রয়েছে, সোনুও ফোন দেখছে, শাশুড়ি মাও শুতে চলে গেছেন। তো আজকের মতো ফ্রেন্ডস ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।